খারাপ স্টুডেন্টের প্রথম যে লক্ষণটা, মানে প্রথম ও প্রধান লক্ষণ, যেমন আমি এখন কিন্তু যে কোনো একটা অ্যাডমিশন এক্সামিনি, হ্যাঁ, অনেকে আসলে আমার নাম্বার কেমনে কেমনে জানি কালেক্ট করে কল দেয়। আমি 2-1 মিনিট কথা শুনে প্রথমে বলি তুমি কিন্তু জীবনে চান্স পাবে না। মানে এখন একটা স্টুডেন্টের সাথে আমি যদি 1 থেকে 2 মিনিট কনভারসেশন করি, আমার 2 থেকে 3টা কোশ্চেন থাকে, ও যদি 2 থেকে 3টা কোশ্চেনের অ্যান্সার আমি স্যাটিসফ্যাক্টরি না পাই, আমি একদম গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি চান্স পায় না। কিন্তু কেন পায় না? কারণ ওই যে একটা কথা আছে না, every problem has a solution, তাই না? এটাই তো হলো কথা যে জীবনে যা বিপদ আসুক একটা সমস্যার সমাধান তো আছেই। কিন্তু খারাপ স্টুডেন্টদের লাইফে বা যে ফেলুয়া পার্টি, যে চান্স পাবে না, তার লাইফে every solution has a problem. Work hard in noise, let your failure make you silent. এদের জন্য সবগুলো উল্টা। উদাহরণটা কেমন, একটা স্টুডেন্টকে আমি বললাম, ও বলে যে ভাইয়া আমি তো ফিজিক্স পারতেছি না, আমার ফার্স্ট ইয়ার চলে গেছে, ফিজিক্সের 3টা চ্যাপ্টার পড়ছি মাত্র। তাই আমি বললাম আরে তাড়াতাড়ি টিচার নাও, একটা টিচার নিয়ে ফিজিক্স পড়া শুরু করো, বা এইভাবে তো হবে না, দ্রুত শেষ করতে হবে ফিজিক্স, সেকেন্ড পেপার শুরু করতে হবে, টাইম তো নাই, অক্টোবর নভেম্বরের মধ্যেই সিলেবাস শেষ করো। ও তো প্রথম যুক্তি দেবে ভাইয়া আমার তো টাকা নাই, আমি তো টিচার নিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তো বললাম টাকা নেই সমস্যা নেই, অনলাইনে একটা কোর্স কিনো। ভাইয়া অনলাইনে তো ক্লাস বুঝি না ভাইয়া। তাই আমি বললাম অনলাইনে ক্লাস না বুঝো তা তো বুঝতে হবে। আচ্ছা এইটা ক্লাস না বুঝো তুমি এই কোর্সটা দেখো, এই কোর্সটা তুমি করার চেষ্টা করো। ভাইয়া আমার তো ফোন নাই ভাইয়া, তো কী করবো ফোন? তুমি তাহলে দেখো মায়ের বা বাবার ফোন নিয়ে করো, বা তোমার বাবার যে পিসি আছে ওটাতে বসে ক্লাস করো। ভাইয়া মা তো ফোন চালাইতে দেয় না ভাইয়া। এইভাবে তুমি ওকে জাস্ট প্রবলেম দিবা, ও প্রত্যেকটা প্রবলেম নিয়ে আসবে, তুমি একটা করে সলিউশন দিবা। আমার এটা কথা বলতে রক্ত গরম হয়ে যায়, মানে আমি যদি আগে রান্না হইতাম এখন এমন একটা বাজে ভাষা বলতাম। এইসব স্টুডেন্টদের প্রতি আমার ঘৃণার লেভেলটা, মানে এদেরকে কি করা উচিত আমি জানি না, ঠিক আছে, এদের প্রতি আমার ঘৃণার লেভেলটা এই লেভেল এক্সট্রিম থাকে। কারণ আমি একটা সময় মেন্টরশিপ কোর্স চালাইতাম, বুঝছো, কিছু মানুষজন আমি পাইতাম, আমি একটা সলিউশন দেই, ও এটা ইমপ্লিমেন্ট করতে চলে যায়। কিছু মানুষজন ও তোমার প্রত্যেকটা সলিউশনের এগেনস্টে আরও একটা করে প্রবলেম ক্রিয়েট করবে। ও ভাবে যে আমাকে, ধরো আমি মেন্টর, আমাকে তুই দিলি যে ভাই এই এই কারণে পড়তে পারি নাই, এই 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 কারণে পড়া হয় নাই, পড়তে পারি নাই, এই এই কারণে আমার লাইফে ঝামেলা। Do you think anyone gives a single fuck about you or your problems? না। তুই খারাপ রেজাল্ট করছিস, শেষ, ফেলুয়া, শেষ, ডান, ডেড, এইটুকুই তো তোর। পাবলিকে আসে জিজ্ঞাসা এই কেন বাবা চান্স পাও নাই, চান্স পাইস নাই, ছে, শেষ। এটাই দুনিয়ার নিয়ম, সমাজ তো এমনই। তুমি যে প্রবলেমগুলো একের পর এক আনতেছো, নিজেকে বুঝাচ্ছ, বুঝটা তুমি কাকে দিচ্ছ? অন্য মানুষকে না, বুঝ তুমি নিজেকে দিচ্ছ। প্রতিবার তুমি তোমার প্রত্যেকটা খারাপ রেজাল্টের পিছনে একজনকে দায়ী করো যে আমি কেন সিলেবাস শেষ হয় নাই, আমার ওই ভাইয়া খুব ধীরে ধীরে পড়াইছে, বা আমার কেন সমস্যা, আমি পড়াশোনা কেন করতে পারি না, আমার ফ্যামিলি প্রবলেম তাই পড়াশোনা করতে পারেনি। কিন্তু এই সেম ইস্যু নিয়ে কিন্তু মানুষজন লাইফে আগায় গেছে। মানুষজন পঙ্গু পা দিয়ে টিক মারে হাজিদান এসে চান্স পায়, ভাই পা দিয়ে, বাপে রিক্সা চালায়, হে চান্স পায়, রাবিতে ফার্স্ট হয়ে গেছে, দিনে কাঠের মিস্ত্রি কাম করতে পরে রাজশাহী ভার্সিটির ফার্স্ট।
কিন্তু তোমাদের কি থাকবে যে ফেলুয়া পার্টি, ওর প্রত্যেকটা সলিউশনের জন্য একটা করে প্রবলেম থাকবে। তুমি মিলাও, তুমি যদি তোমার জীবনের মেজরিটি ফল্টের জন্য একটা করে রিজন দাঁড় করাইতে পারো, নিজেকে না দোষ দিয়ে যে না এটা আমি কি করছি, আমি খারাপ রেজাল্ট কেন করছি ভাইয়া, আমি পড়ি নাই তাই শেষ। এই কথাটা যেদিন বুক ফুলায় বলতে পারবা, ধরে নেবা তুমি ভালো স্টুডেন্ট। কোনো ভালো স্টুডেন্ট খারাপ রেজাল্টের জন্য কাউকে দায়ী করে না, ও দায়ী করে নিজেকে, আমার পড়া হয় নাই, ফাঁকি দিয়েছি এই জন্য হয় নাই, ঠিক আছে, এগুলো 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 করবো, আমার জিনিসটা ঠিক হবে। কিন্তু কোনো একটা খারাপ স্টুডেন্টকে যা বলবে এই তুই কোশ্চেন ব্যাংক কর, ভাইয়া কোশ্চেন ব্যাংক তো কিনি নাই, আরে ভাই কোশ্চেন ব্যাংক কিনতে হবে, ভাই টাকা তো নাই, আর টাকা টাকার কাছ থেকে ধার কর, ভাই কে ধার দিবে ভাই, মানে প্রতিটার প্রবলেমও নিয়ে আসবে একটা করে, এবং একটা করে লজিক দিয়ে ও ভাববে যে জাস্ট ওর প্রবলেমের জন্য সমাজ ওকে জাজি করবে না। <laughs> দুনিয়া তো দেখো নাই ভাইয়া, দুনিয়া দেখবা দুদিন পরে। এটা হলো প্রথম ইস্যু। যে কোনো সময় প্রবলেম আসলে ওটা সলিউশন নিজেকে বের করে ইনস্ট্যান্ট সলিউশনটা ইমপ্লিমেন্ট করতে হবে, অযথা যুক্তি দেওয়া যাবে না, ঠিক আছে? দোষ অন্যের উপর দেওয়া যাবে না, দোষ নিজের উপর নিতে হবে।